নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে তেরোই April two thousand twenty four অর্থাৎ শনিবার। শনিবার সারাটা দিন বারো রাশির জন্য কেমন যাবে সেটাই আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজ যথেষ্ট আপনার কনফিডেন্স থাকবে, যে কোনো কাজে আপনার আস্থা থাকবে এবং কাজে ভাববে আপনি সাকসেসও হয়তো পেতে পারেন। এবং আজকে কোনো কিছু আপনি ইনভেস্ট করলে, বিশেষ করে অনেক দিনের পুরনো লাভের জন্য কোনো এফডিতে বা মিউচুয়াল ফান্ডে বা শেয়ারে যদি ইনভেস্ট করেন, সেখান থেকে আপনি সাকসেস পাবেন। আজ ফ্যামিলির লোকেদের সাথে কোনো সময় কাটাতে পারেন এবং সেখানে সেখান থেকে আপনার একটা ভালো সময় কাটবে। এবং আজকে মনটাকে বেশি অস্থির এবং অশান্ত হতে দেবেন না, কারোর কথায় বেশি ইনসিস্ট হবেন না। আপনার লাইফ পার্টনার আজকে আপনাকে সময় দেবে এবং তার সাথে হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন এবং কোথাও হয়তো দেখা গেল নিজে নিজেদের মধ্যে মনে একটা বার্তা দিতে চাইবেন, অর্থাৎ সুন্দর ওভারঅল স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনি বিবাহিত হন, স্বামী স্ত্রীর রিলেশনটা যথেষ্ট ভালো হবে। এবং আজকে যদি পারেন কোনো নিডি পার্সনকে অবশ্যই কিছু দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। এবং অবশ্যই কোনো কাজে বেরোনোর আগে কপালে লাল চন্দনের টিকা লাগিয়ে বেরোন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। বৃষরাশি, বৃষরাশি আজকে অবশ্যই সকালবেলাটা শুরু হওয়ার আগে খুব সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং যোগা, মেডিটেশন বা একটু প্রাণায়াম করে তারপরে কাজ শুরু করুন। অবশ্যই নিজেকে একটু ধীর স্থির রাখার চেষ্টা করুন, সব ব্যাপারে বেশি অস্থির হবেন না। এবং আর্থিক জায়গাটা কোনো গুড নিউজ পেতে পারেন, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হতে পারে এবং যার জন্য আজকে কোনো আকস্মিক কোনো বার্তা, হঠাৎ হঠাৎ কোনো সারপ্রাইজ কোনো নিউজ আপনাকে আজ সারাটা দিন বেশ চার্ম করে দেবে। এবং আজকে আপনার মনের মধ্যে একটা বেশ আনন্দদায়ক মন তৈরি হবে। বন্ধুদের সাথে আজ সময় কাটাতে চাইবেন, আপনার পার্টনারের সাথে বা আপনার প্রেমিক প্রেমিকা একসাথে সময় কাটাতে চাইবেন এবং সময় কাটালে যথেষ্ট ভালো হবে। এবং আজকে বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে, সেখানেও আপনি আজকে কোনো গুড নিউজ পেতে পারেন। অবশ্যই যদি পারেন আজকে স্নানের জলে যদি আপনার আশেপাশে কোনো নদী থাকে, নদীর থেকে জল মিশিয়ে স্নান করুন। স্নানের জলে নদীর থেকে জল মিশিয়ে এনে স্নান করুন বা নদী যেহেতু নদীতে গিয়ে স্নান করতে পারেন, আপনার জন্য ভালো হবে। না হলে আপনি স্নানের জলে নিজের অনামিকা আঙুলটা দিয়ে ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু এই মন্ত্রটা তিনবার বলে তারপরে প্রথমে মাথায় এক মগ জল ঢেলে তারপরে স্নান শুরু করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি, অবশ্যই আজকে মনটার মধ্যে অস্থিরতা বোধটা কাটিয়ে তুলুন এবং যে কোনো কাজে কনসেন্ট্রেট করুন। কারোর সাথে যে কোনো ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে ফ্যামিলির লোকেদের সাথে বা কোনো ক্লায়েন্টের সাথে বা কোনো ব্যবসার লোকেদের সাথে। সে আপনার হয়তো ইরিটেট করতে চাইবে এবং আজকে খাবার দাবার অবশ্যই কন্ট্রোল রেখে চলবেন এবং খরচ হতে পারে, খরচটাও কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। অবশ্যই আজকে আপনার লাইফ পার্টনার সাথে সুন্দর দিন কাটাতে পারেন এবং কোথাও হয়তো ছোটোখাটো ঘুরতে যেতে পারেন। আজকে কিছু গিফট দিতে আদান প্রদান করতে পারেন, সে আপনার পার্টনারের সাথে আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন। এবং আজকে কোথাও কোনো ইনভেস্ট করবে না, ইনভেস্ট করলে কিন্তু সেখান থেকে লসের সম্ভাবনা প্রবল। অবশ্যই আজকে কাউকে কোনো প্রয়োজনীয় জিনিস গিফট করতে পারেন, বিশেষ করে পড়াশোনার জিনিস যদি কাউকে গিফট করতে পারেন, সেটা ছোটদের হোক বা বড়দের হোক, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট আসি কর্কট রাশি। কর্কট রাশি মানে আজকে সারাটা দিন কেমন যায়? অবশ্যই আজকে কাউকে কোনো রকমের হেল্প করার চেষ্টা করুন এবং নিজের প্রতি কনফিডেন্স অবশ্যই রাখুন এবং শরীরের প্রতি যথেষ্ট যত্ন নিন, নাহলে কিন্তু শরীরের উপর ডিস্টার্ব হবে। কোনো কারণে আপনি হয়তো কারোর কাছে ধার নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পরে এটা নিয়ে চাপ হতে পারে। অর্থের ব্যাপারে একটু সচেতন হন, নাহলে কিন্তু ভবিষ্যতে নিয়ে আপনার চাপে পড়তে হবে। আপনি ভীষণ ইমোশনাল, এই কর্কট রাশি আননেসেসারি খরচ করে ফেলাতে পরে চাপে পড়বেন। এবং আজকে আপনাকে আপনার লাইফ পার্টনারের সাথে কোনো ব্যাপার একটু ডিসকাশন করে তারপর এগোলে ভালো হবে। ব্যক্তিগত কোনো ভুলের কারণে আজকে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। অবশ্যই আজকে চেষ্টা করুন যে কোনো মন্দিরে গিয়ে দই এবং মিশ্রি, দই এবং মিশ্রি, মিষ্টি বলিনি মিশ্রি বলছি, এই দিয়ে অবশ্যই পুজো দিনে মনের ইচ্ছা জানান, অবশ্যই আপনার জন্য ভালো হবে। সিংহ রাশি, সিংহ রাশি অবশ্যই আজকে শরীরের প্রতি যত্ন নিন এবং আজকে যথেষ্ট মাথাটা ঠান্ডা রাখুন। কোনো কারণে কোনো হয়তো অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন শরীর, এবং অবশ্যই খাদ্য খাদ্য কন্ট্রোল রাখুন। আজকে কোনো কেউ আপনাকে, বিশেষ করে কোনো বন্ধু বা কেউ আজ কোনো হয়তো আর্থিক সাহায্য চাইতে পারে আপনার কাছে এবং আজকে আপনাকে হয়তো সেখানে কোনো হেল্প করতে হতে পারে, তার জন্য পরে একটু মনটার মধ্যে অস্থির হয়, কিন্তু হেল্প করতে হতে পারে। আজকে ঘরের পরিবেশ একটু থমথমে থাকবে, সুতরাং বুঝে শুনে কথা বলবেন, না হলে নিজেদের মধ্যে একটা অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। কারোর প্রতি আজ প্রেম ভালোবাসা তৈরি হতে পারে এবং আজকে কোথাও শৈশবোধ করতে গেলে বুঝে শুনে শৈশবোধ করবেন, কোনো ভুল শৈশবোধ হয়ে যেতে পারে। এবং আজকে কোনো কারণে দুজনের মধ্যে সম্পর্কটা যথেষ্ট ভালো হয়, বিশেষ করে আপনার লাইফ পার্টনারের সাথে, কিন্তু সেটা আপনাকে একটু বুঝে শুনে যেখানে আপনার বাচ্চলকি কথাবার্তার জন্য অনেকের সাথে ভুল সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। আর মিথ্যে প্রতিশ্রুতি কাউকে দেবেন না।
আননেসেসারি কাউকে হার্ট করবেন না, এর জন্য কিন্তু রিলেশন একটা ব্রেকআপ হতে পারে। যে কোনো রিলেশন, সে প্রেমিক প্রেমিকার রিলেশন বলছি না, যে কোনো গুড রিলেশন একটু বেশি প্রবলেম হতে পারে। আর অবশ্যই চেষ্টা করুন আজকে নিজের প্রতি সততাটা মেনটেন করতে, বিশ্বাসযোগ্যতাটা কন্ট্রোল রাখতে, তাহলে লোকের কাছে আপনি যথেষ্ট গ্রহণযোগ্য হবেন। কেননা আপনাদের সরি টু সে এই সিংহরাশি লোকেরা মাঝে মাঝে আপনারা আননেসেসারি মিথ্যার আশ্রয় নিয়ে ফেলেন, এর জন্য কিন্তু আপনাদের ভাগ্যটার উপর অনেকটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়, সরি টু সে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকে অবশ্যই আপনার ফ্যামিলির লোকেদের কাছে আপনি কিছু এক্সপেক্ট করতে পারেন, ফ্যামিলির লোকেরা আপনার কাছে কিছু এক্সপেক্ট করতে পারে, সেটা হয়তো আপনার পূরণ করতে হতে পারে। এবং আর্থিক কোনো ব্যাপারে আপনার হেল্প করতে হতে কাউকে, বা ফ্যামিলি কাউকে হেল্প করতে, ভাই বোনকে হোক বা আপনার পার্টনারকে হোক বা গুরুজনের কোনো কারণে হেল্প করতে হতে পারে। কিন্তু আর্থিক জায়গাটা আপনাকে যথেষ্ট চিন্তা করা দরকার এবং নিজের ভবিষ্যতের জন্য কিন্তু সঞ্চয় দরকার। কোনো কারণে আপনি কারোর কাছ থেকে আজকে সারপ্রাইজ গিফট পাবেন বা এমনি নর্মাল গিফট পেতে পারেন, সে আপনার বাইরের কোনো বন্ধুবান্ধব বা বাইরে যারা থাকে এমন কারোর কাছ থেকে কোনো গিফট পেতে পারেন। অবশ্যই আজকে আপনার ভালোবাসার মানুষ বা বিশেষ কারোর কাছ থেকে ভালোবাসা পেতে পারেন এবং আজকে কোনো ভুল কোনো ঘটনা আজকে মনটা খুব অস্থির করে তুলতে পারে। আজকে আপনার লাইফ পার্টনারের সাথে অবশ্যই নিজের দুঃখ সুখ সুখটা অবশ্যই ভাগ করে নিন, সে যথেষ্ট আপনাকে বোঝার চেষ্টা করবে এবং আপনি বোঝার সুযোগ দিন। অবশ্যই চেষ্টা করুন যে কোনো ছোট মেয়েকে এক থেকে সাত বছরের মধ্যে কোনো ছোট মেয়েকে আজকে কিছু গিফট করার চেষ্টা করুন বা কিছু জিনিসপত্র কিনে দিন আপনার মন মতো বা তার মন মতো, আপনার সাধ্য মতো, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকে কোনো কারণে আজকে আপনার মনটা খুব অস্থির থাকবে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে। অবশ্যই মনটাকে ভীষণ ঠান্ডা রাখার চেষ্টা করুন, রাখবেন না, কেউ আপনার রাগানোর চেষ্টা করবে কিন্তু তাতে সেই ফাঁদে পা দেবেন না। এবং আজকে আপনার কারোর ব্যাপারে সতর্কতা হতে হবে, বিশেষ করে আর্থিক যে ব্যাপারগুলো সেটাতে অনেকটাই সতর্ক হয়ে মেনটেন করতে হবে। কাউকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে বা ধার দেওয়ার ব্যাপারে খুব মেনটেন করতে হবে, চেষ্টা করবেন ধার যেন না দিতে হয়। এবং কোনো জায়গায় লেখাপড়ির ব্যাপারে খুব সাবধানে করবেন। কারোর সাহায্যে কোনো ভালোবাসার মানুষের সাথে আজকে অবশ্যই যত্ন নিয়ে কথাবার্তা বলুন, অর্থাৎ খুব সাবধানে কথা, কোনো কারণে ভুল কথাবার্তা সম্পর্কটা নষ্ট হতে পারে। আজকে প্রেমের জীবনে একটা আশীর্বাদ বলে মনে হবে, কিন্তু সেটা অনেকটা ডিপেন্ড করছে আপনার উপরে। আজকে আপনার যারা স্টুডেন্ট তাদের অবশ্যই খাদ্য খাদ্যের ব্যাপারে এবং রাস্তায় চলার ব্যাপারে খুব সাবধানে চলবেন, কোনো চোট আঘাত লাগতে পারে। এবং অবশ্যই চেষ্টা করুন আজকে কোনো ব্যাপারে একটু কম মাথা ঘামাতে, তাহলে কিন্তু আপনার উপর মিথ্যে চাপ আসতে পারে। অবশ্যই আজকে পারলে প্রবাহিত জলে আতপ চাল নিয়ে কোনো মাটির পাত্রে নিয়ে অবশ্যই সেটা ঢালুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। প্রবাহিত জলে, বারবার বললাম প্রবাহিত, যেখানে জোয়ার ভাটা হয় সেরকম কোনো জায়গায় দিলে, যদি একান্ত সেখানে না দিতে পারেন, কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়েও দিলেও সেটা ভালো হবে, প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে দিলেও সেটা ভালো হবে। নেক্সট আসছি বৃশ্চিক রাশি। অবশ্যই আজকে আর্থিক জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। কোনো কারণে আজকে হয়তো যতটা এক্সপেক্ট করেন ততটা না পেলেও আপনি অনেকটাই কোনো অর্থ পেতে পারেন কোনো জায়গা থেকে। যারা কোনো মার্কেটিং লাইনে আছেন, কমিশন রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত, বা কোনো হয়তো আপনার বোকারি লাইনে আছেন, আজকে সেখান থেকে অনেক কিছু আপনি পাবেন এবং মনের ইচ্ছে অনেকটাই পূরণ হবে, কিন্তু সম্পূর্ণটা না হলেও অনেকটাই পূর্ণ হবে। আপনার ফ্যামিলিতে যারা আছে তাদের সাথে সময় কাটাতে পারেন, সেখানে যথেষ্ট খুশি উৎস তৈরি হবে। প্রিয়জনের জন্য আজকে আপনাকে কিছু সময় ব্যয় করতে হবে, আর্থিক খরচও হবে। এবং আজকে কারোর কাছ থেকে কোনো মতামত চাইতে হলে অবশ্যই নির্দ্বিধায় কোনো কনফিউশন না রেখে অবশ্যই তার সাথে কনসাল্ট করুন এবং সে আপনার প্রপার গাইড করবে। আজকে আপনার লাইফ পার্টনার আপনার যথেষ্ট রোমান্টিক মুডে আপনার সাথে থাকতে চাইবে বা থাকবে এবং আপনার দিনটা যে যথেষ্টই অন্যদের চেয়ে আজকের দিনটা অন্যান্য দিনের চেয়ে আজকের দিনটা আপনার যথেষ্ট স্মরণীয় দিন হয়ে যাবে। অবশ্যই পারলে আজকে গরুকে কিছু খাওয়ান, বিশেষ করে যদি গরুকে রুটি খাওয়াতে পারেন, টাটকা রুটি গুড় দিয়ে, আপনার জন্য খুব ভালো হবে। নেক্সট আসছি ধনুরাশি। ধনুরাশি আজকে অবশ্যই আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কোনো জায়গাতে আর্থিক উৎস তৈরি হতে পারে, অর্থ পেতে পারেন এবং কোথাও যে বিনিয়োগ করেন সেখানে যথেষ্ট ডেভেলপ পাবেন। এবং আজকে যদি কোনো ব্যক্তিগত কোনো প্রবলেমের জন্য আজকে যদি নিজে কোনো ডিসিশন না নিতে পারেন, অবশ্যই কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তির সাথে কনসাল্ট করে নিয়ে সে আপনাকে যে গাইড করবে সেই মতো এগোন, তাহলে সেখান থেকে সাকসেস পাবেন। ভালোবাসার মানুষকে ভুলও আজ আঘাত করবেন না, তাহলে কিন্তু সম্পর্কে চির ধরতে পারে, সম্পর্ক ভেঙে পর্যন্ত যেতে পারে। এবং আপনি নিজের গোয়ার্তামি ভাবটা কাটিয়ে উঠুন। খালি সময় নিজেকে অবশ্যই একটু নিজেকে নিয়ে ভাবুন, নিজের ভুলভ্রান্তিগুলো রেকটিফাই করার চেষ্টা করুন এবং পরিবারের সদস্যদের সাথে আজকে সময় কাটাতে চান, কোথাও হয়তো ঘুরতে যেতে পারেন, কোথাও ছোটোখাটো খাওয়া দাওয়া করতে যেতে পারেন, কিছু কেনাকাটি করতে পারেন। হতাশাবোধটা কাটান এবং নিজের স্বার্থটা বিসর্জন দিয়ে একটু সমাজের জন্য কিছু করার চিন্তা ভাবনা করুন। এটা খারাপভাবে নেবেন না, সব ধনুরাশি যে এমন এক হয় তা নয়, এটা ওভারঅল বিচারটা করে বললাম, তাহলে আপনার জন্য ভালো হবে। অবশ্যই কোনো মহিলাকে আজকে কিছু আপনার সাধ্যমতো কিছু কিনে দিন বা গিফট দিন, আপনার জন্য যথেষ্ট। কোনো মহিলাকে, সে আপনার মাও হতে পারে বা বাড়ির কোনো বয়স্ক মহিলা হতে, যে কেউ হলেও হবে সেটা। চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে আপনি অবশ্যই দিনটা উপভোগ করতে চাইবেন। আজকে কোথাও কারণে ঘুরতে যেতে পারেন, কোথাও খেতে যেতে পারেন একসাথে ফ্যামিলি লোকেদের সাথে, তার জন্য আপনার খরচটা বেড়ে যেতে পারে। অর্থাৎ আর্থিক ব্যাপারটা অবশ্যই একটু কন্ট্রোল করবেন। কোথাও যেদিকে কোনো সারপ্রাইজ গিফট বা সারপ্রাইজ নিউজ পেতে পারেন, গুড নিউজ। আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনি পুরনো কোনো সঞ্চয় থেকে সেখান থেকে যে লাভ পেতে, পুরনো সঞ্চয় থেকে সেটা শেয়ার হতে পারে, এফডি হতে পারে, এলআইসি বা ইন্স্যুরেন্স হতে পারে, এখান থেকে যথেষ্ট লাভবান হতে পারেন। আজকে ফ্যামিলির লোকেদের সময় কাটান এবং অবশ্যই নিজের মনকে শান্ত করুন। কোনো ব্যাপারে বেশি ইরিটেটেড হবে না, অস্থির হবে না। কেউ যদি আপনার সেরকম সিচুয়েশন তৈরি করে তাহলে কিন্তু আপনি সেই জায়গায় যদি ফাঁদে পা দেন তাহলে সারাটা দিন আজকে বিগড়ে যাবে। আপনার ফ্যামিলির লোকেরা বা আপনার যদি বিবাহিত আপনার শ্বশুরবাড়ির লোকেরা আজকে আসতে পারে বা তাদের সাথে আপনার যোগাযোগ হতে পারে বা আপনি হয়তো সেখানে যেতে পারেন। অবশ্যই আজকে মানে নিজেকে একটু ওপেন করার চেষ্টা করুন। মকর রাশির লোকেরা মাঝে মাঝে খুব নিজেকে গুটিয়ে রাখে, একটু নিজেকে ওপেন করে ফ্রিভাবে লোকের সাথে মিশুন, দেখবেন অনেকটাই আপনার জন্য ভালো হবে। আজকে অবশ্যই অবিবাহিতদের আপনি কিছু দিতে পারেন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো। সেটা আপনি নিজের সাধ্যমতো দিলেই ভালো হবে, এমন কোনো প্রেজুডিস নেই যে আপনাকে দিতেই হবে। আপনার সাধ্যমতো সে একটা আপনি সামান্য কিছু অর্থদান করতে পারেন বা কোনো গিফট কিনে দিতে পারেন। অবিবাহিতদের, যে বিয়ে হচ্ছে না এমন কোনো মহিলাকে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। কুম্ভ রাশি, অবশ্যই শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে এবং আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং কোনো জায়গাতে আপনি কোনো টাকা পেতে পারেন বা অনেকদিনের লোনের চেষ্টা সেই টাকাটা পেতে পারেন। কোনো পুরনো বন্ধু আপনাকে আজকে কোনো হেল্প করতে পারে, কোনো পুরনো স্মৃতি ফিরিয়ে আনতে পারে এবং প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো হবে এবং আপনি চেষ্টা করবেন প্রেমটাকে, প্রেমের জায়গাটা আপনার প্রেমিক বা প্রেমিক আপনার যথেষ্ট সাপোর্ট করবে বা ইমোশনাল মুহূর্ত কাটাতে যাবে, সেটা অবশ্যই কাটানোর চেষ্টা করুন, নাহলে কিন্তু পরে সম্পর্ক নিয়ে নষ্ট হতে পারে। অবশ্যই আজকে শরীর শরীর ব্যাপারে নিজেকে অবশ্যই একটু যত্নশীল হন এবং আপনি যদি বিবাহিত হন, পার্টনারের সাথে কোথাও পরিকল্পনা কোথাও খেতে যেতে পারেন, কোথাও ঘুরতে কিছু কেনাকাটি করতে পারেন। অবশ্যই আপনি চেষ্টা করলে যে দিনটা আপনার ফেভারে থাকবে, কেন আপনার উপরে ডিপেন্ড করছে আজকের দিনটা ভালোভাবে কাটাবেন না মন্দ হবে, কেন অনেকটাই ডিপেন্ড করছে আপনার উপর, আপনার সারাটা দিন মন মানসিকতা বা আদার্স চলাফেরার উপরে ডিপেন্ড করছে। অবশ্যই যদি পারেন আপনি আজকে ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র জপ করুন, অবশ্যই আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে আসি মীন রাশি। মীন রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? মীন রাশি আজকে অবশ্যই কোনো ফ্যামিলির লোকেদের মাধ্যমে বা আপনার খুব নিয়ারেস্ট বন্ধু বান্ধবের মাধ্যমে আজকের দিনটা ভালো কাটাতে পারেন, তাদের সাথে সময় কাটাতে পারেন, কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন বা আপনার বিশেষ কোনো লোক আপনার কোনো ব্যাপারে সাজেশন দেবে কোথাও কোনো ইনভেস্ট করতে, সেখানে ইনভেস্ট করতে পারেন, কিন্তু সাবধানে ইনভেস্ট করবেন, কোনো ভুল জায়গায় ইনভেস্ট করবেন তাহলে টাকাটা লস হতে পারে, কিন্তু ইনভেস্ট যদি ঠিক জায়গায় করতে পারেন তাহলে সেখান থেকে লাভবান হবেন ভবিষ্যতে। আজকে আপনার মধ্যে একটা যথেষ্ট রসবোধ বা রোমান্টিক মুড থাকবে। আপনি হয়তো ফ্যামিলির লোকদের সাথে ভালো করে সময় কাটাতে চাইবেন এবং আপনার লাইফ পার্টনারের সাথে সময় কাটাতে চাইবেন। আপনার লাইফ পার্টনার যে আপনাকে বা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে বোঝার চেষ্টা করবে আপনি সন্দেহ ব্যাপারটা মাথা দিয়ে বের করে ফেলুন, কেন মীন রাশির লোকেদের মাঝে মাঝে সন্দেহের জায়গা তৈরি হয়। আজকে আপনার লাইফ পার্টনার বা প্রেমিক বা প্রেমিকা আজকে আপনাকে সারপ্রাইজ গিফট দেবে বা কোনো গুড নিউজ দেবে, যেটার জন্য আপনি যথেষ্ট পুলকিত হবেন। আজকে অবশ্যই চেষ্টা করুন বেশি মাথায় প্রেশার না নিতে এবং পরের ব্যাপারে বেশি মাথা না ঘামাতে, বেশি ইনভলভ না হতে, তাহলে আননেসেসারি অপমানিত হয়ে যেতে পারেন। অবশ্যই যদি চেষ্টা করেন যে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, শনিবার যেহেতু তাও সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, মীন রাশির লোককে এইভাবে বলছি। আর চেষ্টা করবেন অবশ্যই স্নানের জলে সাদা চন্দন মিশিয়ে স্নান করতে, স্নানের জলে সাদা চন্দন মিশিয়ে স্নান করতে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, এটা ওভারঅল ডিসকাশন করলাম যে ব্যক্তিগত কোনো হরস্কোপ নিয়ে অলরেডি এতদিন বুঝে গেছেন, কেন আমি কারো ব্যক্তিগত হরস্কোপ নিয়ে বলছি না। আর একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত লোকে শেয়ার করবেন। আর প্রত্যেক সপ্তাহে রাশিফল আমি দিচ্ছি, মাসিক রাশিফল দিচ্ছি, দৈনিক রাশিফল তো অলরেডি দিচ্ছি, আপনারা প্রত্যেকেই ফলো করছেন। আর ট্রানজিট নিয়ে বা এই নবরাত্রি নিয়ে সব রকম প্রোগ্রাম, বা নবরাত্রি কী কিরমভাবে করবেন, কি উপাচার করবেন, সব রকমই মানে ডিটেলে দিচ্ছি, আপনাদের যতখানি সার্ভিস দেওয়ার আমি দিচ্ছি। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো চেম্বার আমার অন রয়েছে, সে আপনার বুকিং নেয় ফোন করে নিতে পারেন, nine four double three nine six zero one zero six, eight nine one zero seven double three two five, দুটো বুকিং নেওয়া আছে, সবসময় ওপেন। মানে সবাই আমার যারা আছে তারা আপনাকে যথেষ্ট হেল্প করবে। যাদের ডেট অফ বার্থ তারাও যোগাযোগ করতে পারেন, যাদের ডেট অফ বার্থ আছে তারাও যোগাযোগ করতে পারেন, যাদের নেই তারাও যোগাযোগ করতে পারেন, যাদের আছে তারাও যোগাযোগ। কেন অ্যাস্ট্রোলজিতে শুধু ডেট অফ বার্থ বেস করে হরস্কোপ বেস করে যে বিচারে তা নয়, আরও আদার্স অনেক সিস্টেম আছে যে বিচারের অনেক পন্থা আছে। সুতরাং নিশ্চিন্তে যোগাযোগ করতে হবে। আর যারা চেম্বারে আসতে অপারগ আসতে পারছেন কিন্তু বিচার নিতে চাইছেন, তারা অনলাইনে আমার থেকে প্রেডিকশন নিতে হবে, কিন্তু সেটা পেয়েবল সিস্টেমেই নিতে হবে, সেটা বুকিং আপনি ইন ডিটেলস পুরো ব্যাপারটাই জানতে পারবেন। নমস্কার, নবরাত্রি সপ্তাহ চলছে, অবশ্য ভালো করে নবরাত্রি কাটান। সামনে পয়লা বৈশাখ এবং সামনে নানান রকম উৎসব, বাঙালি উৎসবগুলো চলছে, কারণ গাজন, তারপরে চড়ক, এরকম উৎসবগুলো রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে, এরপর নবরাত্রিও চলছে। প্রত্যেকটা দিন ভালোভাবে কাটান, এমনভাবে কাটান যে লোকের অন্যের কোনো প্রবলেম, অন্য কোনো ক্ষতি যেন না হয়। নমস্কার, সারাটা দিন ভালো থাকুন।